বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রূপগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনায় রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি নেতা মশিউর রহমান টিপুর উদ্যোগে স্থানীয় হাজারো শীতার্তদের মাঝে কম্বল বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৩ই জানুয়ারি মঙ্গলবার দুপুরে উপজেলার সমু মার্কেট এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এছাড়াও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে অন্যান্য নেতাকর্মী নিয়ে হাজারো শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসিরউদ্দিন বাচ্চু, উপজেলা বিএনপির সহসভাপতি নুরনবী ভূঁইয়া, রূপগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু মোহাম্মদ মাসুম, উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ শামীম ভূঁইয়া, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক জিন্নাত আলী। এতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদল সভাপতি মানসুর মিয়া, সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নির্বিঘ্নে ১২ই ফেব্রুয়ারি হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে ভোট দেওয়ার আহ্বান করেন প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
এমন একটা জায়গায় আছি যে রূপগঞ্জের মানুষের জায়গার যে প্লট দেওয়ার কথা ছিল, এই প্লটগুলি না দিয়ে ঢাকার বিভিন্ন আওয়ামী লীগের সন্ত্রাসীদের প্লট রাখিয়েছে। এমন একটা জায়গায় আছি যেখানে রূপগঞ্জের মানুষের 6 6 বিঘা জমি নিয়েছে, বলছে 5 কাঠা জমি দিবে, 3 কাঠা জমি দিবে, 1 কাঠাও জমি কিন্তু তারা দেয় নাই। ইনশাল্লাহ এই রূপগঞ্জের মাটিতে যারা এইসব কাজ করেছে এনে তাদের বিচার করা হবে। এবং যারা যারা এই প্লটের যারা অবৈধ বৈধ যারা প্লট দিয়েছে, ইনশাল্লাহ আমার ভাই বোনদের এই প্লট আবার উদ্ধার করে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো
ইনশাল্লাহ।
আজকে এখানকার আমার মা বোনদের সমস্যার কোনো শেষ নাই। আজকে যদি আসেন গ্যাসের সমস্যা, আজকে যদি আসেন আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠানোর সমস্যা আসে, আজকে যদি আসেন আপনাদের চিকিৎসার সমস্যা, প্রতিটি ঘরে ঘরে মাদকাসক্ত ছেলে হয়ে যাচ্ছে, মেয়ে হয়ে যাচ্ছে। আজকে এইগুলিকে সব কিছুকে ঠিক করার জন্য আমরা ঐক্যবদ্ধ হইতে ইনশাল্লাহ রূপগঞ্জকে এই স্বপ্নের একটি রূপগঞ্জ করে ছাড়বো
ইনশাল্লাহ।
আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা সকলেই শোকাহত, মর্মাহত। কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের দলের নেত্রী ছিল না, উনি সারা বাংলাদেশের একজন নেত্রী ছিল। উনি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের অন্তরের মানুষ ছিল। আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্রের জন্য, আমাদের গণতন্ত্র অধিকারের জন্য উনি সারা জীবন উনি ব্যয় করে গেছে। আজকে তারই সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব এই দেশে যখন এসেছে, তখন থেকে আমরা জানি এই দেশে আবার ইলেকশন আসবে, আমাদের অধিকার ফেরত আসছে। যেই অধিকারের জন্য ইনশাল্লাহ আমরা 12 তারিখে ইনশাল্লাহ ভোট দিতে যাব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে। কারণ এই ভোটের অধিকারের জন্য আমাদের অনেক মা বোন, অনেক ভাইরা জীবন দিয়েছে। অনেকে ঘরে থাকতে পারেন এই 17 বছর শুধু এই ভোটের অধিকারের জন্য। আজকে এই ভোট দেওয়াটা আমাদের সর্বোচ্চ ওয়েতে আমাদের চেষ্টা করতে হবে, কারণ এই ভোটের মাধ্যমে আপনি আপনাদের স্বপ্নের মানুষ নিয়ে আসতে পারবেন। যেই মানুষ এই রূপগঞ্জের ভাকর চাকা ঘুরাইতে পারে, যেই মানুষ আপনাদের গ্যাসের সমস্যা করতে পারে, যেই মানুষ রূপগঞ্জের রোডঘাট ঠিক করতে পারে, এমন একটি মানুষকে আপনারা বের করবেন। আমরা কি সকালে মিলে 12 তারিখে ভোট দিতে যাব? একবার হাত তোলার থেকে কবে ভোট দিব আমরা? শুধু আমরা ভোট দিব না, আমাদের যত আত্মীয় স্বজন আছে সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ ভোট দিব। আজকে এই রোদের মাঝখানে আপনাদের আর বেশিক্ষণ বসা রাখি না। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন যাতে উনি বেহেশত নসিব করেন। আমরা দোয়া চাই যে আমাদের দলকে যে প্রতিষ্ঠা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, ওনার একটি ছেলে খোকন রহমান সাহেব মারা গেছে, ওনার জন্য আমরা দোয়া চাবো। আজকে এই রূপগঞ্জের মাটিকে ইনশাল্লাহ স্বপ্নের রূপগঞ্জ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে চেষ্টা করব। আপনারা সকলে মিলে আমাদের পরিবারের সাথে ছিলেন, আমিও চেষ্টা করব আমিও আপনাদের সাথে থাকার জন্য সারা জীবন। আপনারা একটি কথা মনে রাখেন, আমি আপনাদের ঘরের সন্তান, ইনশাল্লাহ ঘরের সন্তান কখনো আপনাদের দুঃখে সুখে দুঃখে সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনাদের সুখে দুঃখে থেকে আমি আপনাদের যত কষ্ট আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দূর করার জন্য।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।